প্রাণের বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মুস্তাফিজ বাবু নতুন একটা ব্লগে এবং ব্যতিক্রমী একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আমার এই ভিডিওটা ইউটিউবে পেতে সেম একটা আমার Md Mostafizur Rahman YouTube channel আছে, উপরে দেওয়া হবে, আপনারা দেখতে পারবেন এই ভিডিওটা। আজকে ব্যতিক্রম এই কারণেই বলছি, নতুনত্ব এই কারণে বলছি, এই যে দেখেন আহ পানি খাওয়ার একটা টিউবওয়েল, চেনে না মানুষ না, এই সংখ্যাটা খুব কম। এটা একটা দেখাও বন্ধু, এটা একটা মাঠ, বিস্তীর্ণ জুড়ে মাঠ। এইখানে বর্ষার সময় আহ থই থই পানি থাকে, নৌকা নিয়ে বিচরণ করে করতে হয়। কিন্তু এই মাঠের আহ যখন পানি থাকে না, এই মৌসুমটা এখানে সোনালী ফসল, পাট, ধান, ধান অলরেডি ধান হয়ে গেছে এবং এই কৃষকরা কাজ করার পরে এখানে সরকারিভাবে উদ্যোগ নেওয়া না, এটা এটা হচ্ছে এখানে দিয়েছে যে দুই হাজার বিশ সাল পদ্মবিলিয়া কৃষকের অবদান লেখা আছে। বন্ধু আগে আসা দেখাও যে পদ্মবিলিয়া কৃষকের অবদান দুই হাজার বিশ সাল। এই এই টিউবওয়েলটা তারা কৃষকরা নিজেরা নিজেদের অর্থায়ন করে এই টিউবওয়েলটা এবং এই জায়গাটুকু ফাঁকা করে এখানে একটা ঠান্ডা পানি খাওয়ার ব্যবস্থা করেছে। যে যারাই এই টিউবওয়েলটা করেছে তাদেরকে আমি রেসপেক্ট, স্যালুট। যে মানুষের এই এই পানি যদি শেষ হয়ে যায় দুনিয়া থেকে, আপনারা আমরা কেউ সেকেন্ডে নিমিষে শেষ হয়ে যাব। সেই এই রহমতের পানি খাওয়ানোর ব্যবস্থা করেছে যে কৃষকরা, তাদেরকে মন থেকে জনপ্রতিনিধিদের কথা তো বলার কিছু নাই, কারণ এটা আমরা বলতেও চাই না। তা আমি যারা এই এই সুন্দর পানি খাওয়ার ব্যবস্থা করেছে, দেখেন আমিও খেলাম, বিসমিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ। এবং এই বিলের মাঝখানে এটা বিল, বিলের সময় এখানে অনেক পানি থাকে, নৌকা নিয়ে বিচরণ করতে হয়। কিন্তু যখন খরার সময় যখন এদিকে এখানে চাষবাস হয়, তখন কৃষকরা এই পানির ব্যবস্থাটা করেছে। তা আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগলো এই জায়গায় এটা দেখে, এবং কৃষকের অবদান এইটুকু দেখে আমাকে খুব অনুপ্রাণিত করেছে যে আমরা যারা স্বাবলম্বী আছি, অবশ্যই আমরা যদি আমাদের সামর্থ্য অনুযায়ী এইরকম কাজে অবদান রাখতে পারি, তাহলেই আমরা মানুষ। আজকের ভিডিওটা সেই সকল বিত্তশালীদের জন্য যারা চেষ্টা করলেই অন্যের একটু ভালো রাখতে পারেন, এবং সেটা হতে পারে পানি খাওয়ায়াও ভালো রাখতে পারেন। কৃষকের মুখের হাসি ফুটিয়েছে যারা, তারা অনেক ভালো থাক এই প্রত্যাশা করব সব সময়, এবং এই ভালো কাজের উদ্যোগগুলোই সবসময় তাদেরকে উৎসাহ দিব। অবশ্যই প্রত্যেকেরই মঙ্গল হবে। তাহলে সবাই ভিডিওটা কেমন হলো এবং এই প্রত্যন্ত অঞ্চল থেকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের কমেন্ট প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।